1989 সালের 5 জুন উত্তপ্ত বেইজিং, বিক্ষোভের মুখে পড়েছে মাওবাদী চিন সরকার। কয়েক মাস ধরে চলতে থাকা ছাত্র আন্দোলন রূপ নিয়েছে জাতীয় বিক্ষোভে। ক্রমেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। চিন সরকার শক্ত হাতে আন্দোলন দমন করার সিদ্ধান্ত নিল। সেই কথা সেই কাজ। সরকারের নির্দেশে মুহূর্তের মধ্যে সুসজ্জিত ট্যাঙ্ক বহর রওনা দিল তিয়েন আনমেন স্কোয়ারের দিকে। রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আন্দোলন দমন করে সেনাবাহিনী। সফল অভিযান শেষ করে শূন্য বেইজিং রাজপথ টহল দিচ্ছিল তারা। হঠাৎ পথিমধ্যে থমকে দাঁড়ালো প্রথম ট্যাঙ্ক। সেটার পিছু পিছু বাকি ট্যাঙ্কগুলো থেমে গেল। একটি ট্যাঙ্কও সামনে অগ্রসর হতে পারছে না। কারণ কি? কারণ তাদের পথে আগলে দাঁড়িয়ে আছে এক অকুতোভয় ছাত্র। কি সাংঘর্ষিক সাহস এক ছোকরার, যে ট্যাঙ্ক বাহিনীর ভয়ে শক্তিশালী সেনাদল পর্যন্ত থরথর করে কাঁপে, আজ এক নিরস্ত্র সাধারণ ছাত্র কিনা তার পথ আগলে দাঁড়িয়েছে। সামনের ট্যাঙ্ক একটু পিছিয়ে পাশ কাটিয়ে যাবার চেষ্টা করলো, সাথে সাথে সেই ছাত্র জায়গা বদলে পুনরায় ট্যাঙ্কের সামনে যেয়ে দাঁড়ালো। এখানেই ঘটনা শেষ নয়, সেই ছাত্র বিদ্রোহী নেতার মতো হাত দিয়ে ইশারা করলো পিছু হটে যেতে। ছাত্রের সাহস দেখে থ বনে গেলেন ট্যাঙ্ক কমান্ডার। মুগ্ধ হয়ে দেখল সারা বিশ্ব। চীনা ছাত্ররা আজ জেগে উঠেছে, এক নতুন ইতিহাস রচনার নেশায় তারা আজ যুদ্ধে নেমেছে। রোমন্থন করেছিলাম ঐতিহাসিক তিয়েন আনমেন স্কোয়ার ছাত্র আন্দোলনের ঘটনা। সেই আন্দোলনের প্রতীক ট্যাংক ম্যান খ্যাত সেই নাম না জানা ছাত্রের বীরত্বে সেদিন পৃথিবী দেখেছিল নতুন চীনকে। আমাদের আজকের আলোচনা সেই বিখ্যাত ছাত্র আন্দোলনকে ঘিরে। Tiananmen Square. Tiananmen Square চীনের রাজধানী বেইজিংয়ের প্রাণকেন্দ্র। শহরের ঠিক মাঝামাঝি অবস্থিত এই চত্বরের উত্তরে তিয়েন আনমেন নামক একটি ফটক রয়েছে। তিয়েন আনমেন অর্থ স্বর্গের দরজা। এই ফটকের সাথে মিলিয়ে চত্বরের নামকরণ করা হয় তিয়েন আনমেন। চীনের বড় বড় ঐতিহাসিক ঘটনার স্মৃতি বিজড়িত বিভিন্ন নিদর্শন এই চত্বরকে চীনের কাছে গুরুত্বপূর্ণ করে তুলেছে। নিদর্শনগুলোর মধ্যে মাও সেতুংয়ের সমাধিসৌধ, জাতীয় জাদুঘর, গ্রেট হল ইত্যাদি উল্লেখযোগ্য। চীনের ইতিহাসে অনেক ছোট বড় আন্দোলন স্মৃতি হিসেবে দাঁড়িয়ে আছে এই চত্বর, কিন্তু সব ধরনের আন্দোলনকে ছাপিয়ে 89-এর ছাত্র আন্দোলন দ্বারা তিয়েন আনমেন ইতিহাসের পাতায় স্বতন্ত্র জায়গা করে নিয়েছে। আন্দোলনের পটভূমি। 1976 সালে চীনের জনক মাও সেতুং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সাথে চীনা সাংস্কৃতিক আন্দোলনের সূর্য অস্তমিত হয়। মাও সেতুং যে দর্শন নিয়ে চীনকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন তার অধিকাংশ ক্ষেত্রেই তিনি ব্যর্থ হয়েছেন। মৃত্যুর মাধ্যমে ব্যর্থতার দায় থেকে তার রেহাই হলেও চীনের আর্থসামাজিক কাঠামো তখন মৃত্যুপ্রায়। দারিদ্র্য, দুর্নীতি, অস্থিতিশীল অর্থনীতি, বেকারত্ব ইত্যাদির কারণে চীনে খাদ্যাভাব দেখা দেয়। খাদ্যাভাবে মৃত্যু ঘটে প্রায় লক্ষাধিক মানুষের। চারিদিকে শুধু অভাব আর অভাব। এমন অস্থিতিশীল অবস্থা থেকে মুক্তি পেতে 1986 দিকে চীন জুড়ে আন্দোলন শুরু হয়। আন্দোলনে অংশ নেয় চীনের ছাত্র সমাজ। মাও বিরোধী সংস্কারপন্থীদের আন্দোলনের প্রেরণা প্রদান করেন কমিউনিস্ট পার্টির মহাসচিব হু ইয়াওবেং। ফলে 1987 সালের জানুয়ারিতে তাকে দল থেকে বহিষ্কৃত করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ হিসেবে তুলে ধরা হয় তিনি 1986 সালে ছাত্রদের সরকার বিরোধী আন্দোলনের উস্কানি প্রদান করেন। তাকে দলের পক্ষ থেকে অপমান করা হয়, কিন্তু তিনি থেমে যাননি। তাকে ঘিরে চীনে বড় আকারের সংস্কারপন্থী ছাত্র সংগঠন গড়ে উঠতে থাকে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সংস্কারপন্থীদের জন্য কাল হয়ে দাঁড়ালো হু ইয়াওবোয়ের মৃত্যু। 1989 সালের 15ই এপ্রিল হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন হু। কিন্তু রাষ্ট্রীয় নেতা হওয়ার পরেও সরকার পক্ষ থেকে হুকে কোনো ধরনের সংবর্ধনা প্রদান করা হয়নি। সরকার নিয়ন্ত্রিত বেতার থেকে তেমন ফলাও করে ঘোষণা করা হয়নি তার মৃত্যুর সংবাদ। এই আচরণের বিরুদ্ধে ছাত্ররা বিক্ষোভ শুরু করে। বিভিন্ন দিক থেকে সরকারকে চাপ দিতে থাকে ছাত্ররা। ছাত্র নেতারা সরকার পক্ষের নেতৃবৃন্দদের সাথে কথা বলার জন্য গ্রেট হলে সমাবেশের আয়োজন করে, কিন্তু সরকার পক্ষের কোনো নেতা ছাত্রদের সমাবেশে অংশ নেননি। ফলে ছাত্ররা ক্ষুব্ধ হয়ে পড়ে। কিন্তু সরকার থেকে হু ইয়াওবংয়ের সংবর্ধনা প্রদান করার দাবি মেনে নেওয়া হয়। 22শে এপ্রিল প্রায় 1 লাখ মানুষের অংশগ্রহণে রাষ্ট্রীয় মর্যাদায় সমাধিস্থ করা হয় হু ইয়াওবংকে। এই দিন ছাত্ররা সরকারের নিকট তাদের আন্দোলনের দাবি দেওয়া সম্বলিত একটি পিটিশন পেশ করে, কিন্তু নতুন মহাসচিব ঝাও জিয়াং ছাত্রদের পিটিশন আমলে নিলেন না। তিনি রাষ্ট্রীয় সফরে উত্তর কোরিয়া চলে গেলেন। এই ঘটনায় ছাত্ররা চরমভাবে অপমানিত হয়। আন্দোলনের আগুনে যেন ঘি ঢেলে দিলেন ঝাও জিয়াং। সরকার পক্ষ থেকে কোনোরূপে সাড়া না পেয়ে ছাত্ররা প্রতিবাদ শুরু করে। সরকার বিরোধী ব্যানার নিয়ে তারা জড়ো হতে থাকে তিয়েন আনমেন স্কোয়ারে। তিয়েন আনমেন কেন্দ্র করে শুরু হয় ঐতিহাসিক ছাত্র আন্দোলন। আন্দোলন শুরু। খুব অল্প সময়ের মধ্যে আন্দোলন ছড়িয়ে পড়ল চীন জুড়ে। সাংহাই, নানজিং, জিয়াং, সাংসা, সেদুং সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে ছাত্ররা আন্দোলন শুরু করে দেয়। তাদের সাথে যোগ দেয় সাধারণ জনগণ। কিন্তু নাসরবান্দা সরকার তখনও ছাত্রদের সাথে কোনো ধরনের আলোচনায় বসতে রাজি হননি। সরকার পক্ষের নেতা ডেং জিয়াং ওপিং এক বিবৃতিতে এই আন্দোলনকে অরাজক কর্মকাণ্ড হিসেবে ঘোষণা দেন। তিনি শক্ত হাতে আন্দোলন দমনের হুমকি পর্যন্ত দেন। তিনি চীনা পত্রিকা পিপলস ডেইলিতে এই ব্যাপারে একটি সম্পাদকীয় প্রকাশ করেন। এই পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রায় 50,000 ছাত্র তিয়েন আনমেন জড়ো হয় এবং সরকার পতনের লক্ষ্যে আন্দোলন শুরু করে। ততদিন ঝাও জিয়াং তার সফর শেষ করে চীনে প্রত্যাবর্তন করেন। তিনি বুঝতে পেরেছিলেন তার ভুল সিদ্ধান্তের ফলেই আজ এই পরিস্থিতি। তিনি ছাত্রদের সাথে সমঝোতায় আসার চেষ্টা করবেন বলে প্রস্তাব দেন।
কিন্তু চীনা প্রধানমন্ত্রী লি পিং এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দেন। তিনি পিছু হাঁটতে রাজি নন। তিনি মনে করেন এর মাধ্যমে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। ৪ মের মাধ্যমে আন্দোলনে প্রায় 250 শহরে ছড়িয়ে পড়ে। শুধু তিয়েন আনমেনে জড়ো হওয়া আন্দোলনকারীর সংখ্যাই ছিল 1 লাখের কিছু বেশি। বৈদেশিক সংবাদ মাধ্যম এই আন্দোলনকে 40 বছরের ইতিহাসে বৃহত্তম ছাত্র আন্দোলন হিসেবে চিহ্নিত করা হয়। এরপর ছাত্ররা 13 মে একযোগে অনশন কর্মসূচি শুরু করে। পিপলস ডেইলির সম্পাদকীয় বাতিল ঘোষণা সহ বিভিন্ন দাবি দাওয়া মেনে না নিলে তারা অনশন ভাঙবে না। বিশ্লেষকদের মতে অনশন বিক্ষোভের মাধ্যমে এই আন্দোলন বিশ্ববাসীর নিকট সমর্থন আদায় করে ছাত্রদের এই পদক্ষেপ ছিল সময়োচিত। ওদিকে ঝাও জিয়া সরকারকে চাপ দিতে থাকেন। তিনি দ্রুত ছাত্রদের সাথে আলোচনায় বসে সমস্যার সমাধান করতে চান। তার এই প্রস্তাবনায় এবার চটে যান চিন সরকার। পরদিন সরকারের মুখপাত্র ডে জিয়াং জুফিং বেইজিংয়ের সামরিক শাসন জারি করার সিদ্ধান্ত নেন। ঝাও জিয়াংকে কমিটি থেকে বরখাস্ত করা হয়, কিন্তু ঝাও জিয়াং থেমে যাননি। তিনি অনশন কর্মসূচি ত্যাগ করার জন্য ছাত্রদের আহ্বান করেন। সরকার পক্ষীয় নেতাদের মাঝে মতবিরোধ আর ছাত্রদের জোরালো আন্দোলনের মুখে চীন জুড়ে এক অস্থিতিশীল অবস্থার সূত্রপাত হয়। মিখাইল গর্বাচেভের সফর। বিশ্ব পরাশক্তি সোভিয়েতের সাথে চীনের সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ 16 মে চীন সফরে আসেন। নিয়ম অনুযায়ী রাষ্ট্রনেতাদের সংবর্ধনার জন্য তিয়েন আনমেন স্কোয়ারের সম্মেলনের আয়োজন করে চিন সরকার। কিন্তু বিক্ষোভকারীরা তিয়েন আনমেন ছাড়তে নারাজ। ছাত্রদের দাবি অগ্রাহ্য করে গর্বাচেভের সফর নিয়ে সরকারের ব্যস্ততা ছাত্রদের পছন্দ হলো না। গর্বাচেভের সফর নিয়ে বিশ্ব সংবাদ মাধ্যমের আগ্রহ কম ছিল না। তাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাংবাদিকরা গর্বাচেভের আগমন উপলক্ষ চীনে আসেন। ফলে তিয়েন আনমেন নিয়ে ছাত্র এবং সরকারের মতবিরোধের কথা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। বিশ্বের গুরুত্বপূর্ণ নেতারা চীন সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করেন এবং নিন্দা প্রকাশ করেন। শেষ পর্যন্ত ছাত্রদের তিয়েন আনমেন থেকে সরাতে ব্যর্থ হয় সরকার। বাতিল হয়ে যায় গর্বাচেভের সংবর্ধনা। লজ্জায় পড়ে যান চীন সরকার। ক্ষুব্ধ হয়ে আন্দোলন শক্ত হাতে দমন করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন প্রধানমন্ত্রী লি পেং। বেইজিংয়ের সামরিক শাসন জারি। 19 মে সকালে ঝিউ জিয়াং তিয়েন আনমেনে ছাত্রদের সাথে কথা বলার জন্য উপস্থিত হন, কিন্তু তার এই উপস্থিতির কথা চীন সরকার জানতেন না। তিনি সেখানে ছাত্রদের উদ্দেশ্যে বলেন, Students, we came too late, we are sorry, you take about us, criticize us, it is all necessary. ততক্ষণে হয়তো আসলে দেরি হয়ে গেছে। স্বৈরাচারী সরকার ঝাও জিয়াংকে দল থেকে বহিষ্কার করেন, তাকে গৃহবন্দী করা হয়। এরপর আর জনসম্মুখে কখনো দেখা যায়নি জিয়াংকে। পরদিন বেইজিংয়ের সামরিক শাসন জারি করেন ডেং জিয়াওজুপিং। অস্ত্রশস্ত্রে সুসজ্জিত সেনা সদস্য বেইজিংয়ের রাজপথে নেমে আসেন। কিন্তু সাধারণ নাগরিকরা বেইজিংয়ের প্রবেশের সকল রাস্তায় ব্যারিকেড দিয়ে দেয়। ফলে সামরিক বাহিনীর বেইজিং প্রবেশে সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। সামরিক শাসন জারি করায় ছাত্ররা ক্ষুব্ধ হয়ে যায়। তারা গণতন্ত্রের দাবিতে স্লোগান দিতে থাকে। বেইজিংয়ে পরিণত হয় বিপ্লবের প্রাণকেন্দ্র। ৩০শে মে ললিত কলা ছাত্ররা গণতন্ত্রের দেবী নামক একটি মূর্তি গড়ে তোলেন। তিয়েন আনমেন স্কোয়ারে স্থাপন করা হয় মূর্তিটি। আন্দোলনের প্রতীকী হিসেবে মূর্তিটি প্রেরণার উৎস হয়ে ওঠে। বৈশ্বিক চাপের মুখে দিশেহারা চিন সরকার আর বসে থাকতে পারলেন না। প্রধানমন্ত্রী লে পেং যে করেই হোক আন্দোলন দমন করতে নির্দেশ প্রদান করেন সেনাপ্রধানকে। ভারী অস্ত্রশস্ত্র গোলাবারুদ নিয়ে সেনাবাহিনী বেইজিং আক্রমণের প্রস্তুতি নিতে থাকেন। তিয়েন আনমেনের আকাশে তখন গণহত্যার আশঙ্কা উকি দিতে থাকে। তিয়েন আনমেন হত্যাকাণ্ড। ৩রা জুন সকালের দিকে পিপলস লিবারেশন আর্মির ২৮ ডিভিশনের একটি ফৌজ ব্যারিকেড ভেঙে বেইজিংয়ে প্রবেশ করে। তাদের সাথে যোগ দেয় ২৭ ডিভিশন। সেনাবাহিনী ছাত্রদের উপর কাঁদুনে গ্যাস দিয়ে আক্রমণ করে। তাদের উপর অস্ত্র ব্যবহার করতে নিষেধ করা হয়। কিন্তু সেনাবাহিনীর এই আক্রমণের ফলাফল বুমেরাং হয়ে গেল। উল্টো হাজার হাজার সাধারণ জনতা ছাত্রদের সাথে যোগ দিয়ে সেনাবাহিনীকে প্রতিহত করতে লাগলো। সেনাবহরে অগ্নিসংযোগ করে দেয় তারা। সেখানে কয়েকজন সেনা সদস্য জীবন্ত পুড়ে মৃত্যুবরণ করেন। জনগণের আক্রমণের মুখে পিছু হটে যায় সেনাবাহিনী। ছাত্র নেতারা জানতেন এই ঘটনার পরিণতি কি হতে পারে। সেনা সদস্যের মৃত্যু সরকার হালকাভাবে গ্রহণ করবেন না। অনেকেই আন্দোলন স্থগিত করতে প্রস্তাব দেয়, কিন্তু শেষ পর্যন্ত নাকচ করে দেন নেতারা। পরদিন বেইজিংয়ের রাজপথে গোলাবারুদ বোঝাই বহর নিয়ে আক্রমণ করে সেনাবাহিনী। ট্যাঙ্ক দিয়ে সাধারণ জনতার উপর গুলিবর্ষণ করা হয়। পাদাতিক বাহিনী নির্বিচারে মানুষ হত্যা করতে থাকে। আন্দোলন দমনের চেয়ে প্রতিশোধ নেওয়াই ছিল তাদের মূল উদ্দেশ্য। নিরস্ত্র ছাত্রদের বুকে তাজা রক্ত সেদিন বেইজিংয়ের রাজপথে রঞ্জিত হয়ে যায়। কামান গোলার আঘাতে ধ্বংস হয়ে যায় আন্দোলনকারীদের প্রতীক গণতন্ত্র দেবী। সারাদিন ধরে চলল এই প্রশাসনিক হত্যাযজ্ঞ। তিয়েন আনমেন পরিণত হল রক্তাক্ত প্রান্তরে। ৪ জুন সন্ধ্যার দিকে তিয়েন আনমেন স্কোয়ার সম্পূর্ণভাবে দখলে নিয়ে নেয় সেনাবাহিনী। চিন সরকার এই অভিযানকে সফল ঘোষণা করেন এবং ন্যায়ের বিজয় হিসেবে উল্লেখ করে বিবৃতি দেন। রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে বিদ্রোহের নিহতের সংখ্যা সম্পর্কে তথ্য গোপন করা হয়। কিন্তু চীনের অবস্থানরত বিদেশি সাংবাদিকরা তখন সেদিনের ধারণকৃত ভিডিও ফুটেজ, ছবি এবং লিখিত প্রতিবেদন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ করে দেন। বিশ্বজুড়ে তীব্র নিন্দায় জানানো হয় চীন সরকারের প্রতি। সুপারহিরোর নাম ট্যাংক ম্যান। ৫ জুন ঘটনা। বেইজিংয়ের রাজপথে প্রায় শূন্য। আন্দোলনকারীরা তখন অনেকেই মৃত, অনেকেই প্রাণ বাঁচাতে পালিয়ে গেছেন। ট্যাঙ্ক নিয়ে বেইজিংয়ের পথে টহল দিচ্ছিল সেনাবাহিনী। তারা ভেবেছিল আন্দোলন বুঝি শেষ, কিন্তু তাদের ধারণা ভুল। বিশাল ট্যাঙ্কের সামনে এসে রুখে দাঁড়ালেন এক অকুতোভয় ছাত্র। তিনি একাই লড়াই করবেন সরকারের বিরুদ্ধে, আন্দোলন শেষ হয়ে যায়নি। তিনি অমিত তেজে আঙ্গুল তুলে সতর্ক করে ট্যাঙ্ক সেনাকে, তারপর অবাক করে দিয়ে তিনি ট্যাঙ্কের উপর উঠে বসেন। সেখানে চালককে উদ্দেশ্য করে চিৎকার করে প্রশ্ন করেন, তোমরা এখানে কেন এসেছো?
তোমরা আমাদের কষ্ট দেওয়া ব্যতীত আর কিছু করতে পারবে না। আশেপাশের সাধারণ জনগণ এই ঘটনা দেখে ভয় পেয়ে গেলেন। তারা দ্রুত সেখানে পৌঁছে সেই সাহসী ছাত্রকে নিয়ে আড়ালে সরে পড়েন। এই পুরো ঘটনা দূর থেকে ভিডিও করেন এক সাংবাদিক। সেই সাহসী ছাত্রের নাম জানা সম্ভব হয়নি, কিন্তু পুরো পৃথিবী তখন তাকে বরণ করে নিয়েছে ট্যাংক ম্যান হিসেবে। রূপালী পর্দার সুপার হিরো যেন বাস্তবে জন্ম নিয়েছেন। ছাত্র আন্দোলনের জীবন্ত প্রতীক হয়ে যান তিনি। আন্দোলনের পরবর্তী ঘটনা। আন্দোলনের পর বেঁচে যাওয়া আন্দোলনকারী ছাত্রদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়। আন্দোলনের সাথে জড়িত যে কাউকে চাকরিচ্যুত করা হয়। সেসব সংবাদ মাধ্যম আন্দোলন সম্পর্কে সঠিক তথ্য প্রকাশ করেছিল সেগুলো বন্ধ করে দেওয়া হয়। আজ পর্যন্ত চীন সরকারের পক্ষ থেকে সেদিনের আন্দোলন সম্পর্কে কোনো নথি প্রকাশ করা হয়নি। আন্দোলনে মোট কতজন নিহত হয়েছিল তার সঠিক হিসাবও প্রকাশ করেননি চীন সরকার। সরকারের পক্ষ থেকে হতাহতের সংখ্যা বলা হয় মাত্র 241, কিন্তু এই সংখ্যা গ্রহণযোগ্য নয়। রেড ক্রস এবং স্থানীয় হাসপাতালে লাশ গণনা করে ধারণা করা হয় মৃতের সংখ্যা প্রায় 4000 হতে পারে। সরকার থেকে তিয়েন আনমেনের আন্দোলনকে ট্যাবু ঘোষণা করা হয়। চীনের এই ঘটনা 4 জুন ঘটনা নামে পরিচিত। এমনকি এই ঘটনা সম্পর্কিত যে কোনো ধরনের চীন ওয়েবসাইট সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তিয়েন আনমেনের ছাত্র আন্দোলন চীনের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ আন্দোলন। অস্ত্রের আঘাতে হয়তো সেদিন আন্দোলন দমন করা সম্ভব হয়েছে, কিন্তু আন্দোলনের চেতনা ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। নাম না জানা হাজারো বিপ্লবীর বুকে রক্তের সিক্ত তিয়েন আনমেনের স্কোয়ার শুধু চীনের প্রাণকেন্দ্র নয়, তা পরিণত হয়েছে গণজাগরণের রাজধানীতে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই পৃথিবীতে যত আন্দোলনই থাক, যত পাওয়ারই থাক, সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে ছাত্র। ছাত্র পাওয়ারের কাছে সবকিছু অচল, এবং সেই অচল করে দিয়েছে চীন থেকে শুরু করে সারা পৃথিবীতে যত ছাত্র আন্দোলন হয়েছে সবকিছুই মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সর্বশেষ বাংলাদেশে ছাত্র আন্দোলনের মাধ্যমে 16 বছরের স্বৈরা শাসন হাসিনার পতন ঘটেছে। এইভাবে পৃথিবীতে যত ছাত্র আন্দোলন হয়েছে সবাই জয়ী হয়েছে এবং স্বৈরা শাসনের পতন ঘটেছে। এইভাবে পৃথিবীর বুকে ছাত্র আন্দোলন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।